القرآن وعلمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে বসে নিরালা, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু জিকিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দালিপুর ফুরকানিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরতে ওলামায়ে কেরাম, দিন প্রিয় কোরআন প্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আমার অন্তর অন্তঃস্থল থেকে সকলের প্রতি মোবারকবাদ। সর্বপ্রথম সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে কোরআনের মাহফিল, গুনাহ মাফের মাহফিল, ওলামাতের সোহবতে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যেখানে কোরআনের আলোচনা করা হয় সেখানে যেখানে কোরআনের আলোচনা করা হয় সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হইতে থাকে। কোরআনের মজমা অত্যন্ত দামি মজমা। আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে পৃথিবীর সূচনা লগ্ন হতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত পয়গম্বর প্রেরণ করেছেন, প্রত্যেক পয়গম্বর তাদের একটা মিশন ছিল ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে ডাকা, মানুষদেরকে আল্লাহওয়ালা বানানো, আল্লাহ তাআলার পরিচয় বর্ণনা করা, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুকের ইবাদত করা যাবে না। এ কথা সমস্ত পয়গম্বর তার উম্মতের মাঝে পেশ করেছেন, দাওয়াত দিয়েছেন। পয়গম্বরা যে দাওয়াত দিয়েছেন, কথা বলেছেন, একটা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, যে কিতাবের মাধ্যমে প্রত্যেক যুগের নবীগণ তার উম্মতদেরকে বুঝিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলের উপর আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন লিখিত আকারে নাজিল করেছেন। হযরতে মুসা কালিমুল্লাহ তার উপরে তাওরাত কিতাব নাজিল করেছিলেন লিখিত আকারে।
ইনজিল, জবুর লিখিত আকারে আল্লাহ তাআলা নাজিল করেছেন। 104খানা কিতাবের মধ্যে এমন একটি গ্রন্থ আছে, এমন একটি কিতাব আছে যে কিতাবটা লিখিত আকারে নাজিল হয় নাই, সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। আল্লাহ তাআলা তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে পুরা কোরআন শরীফ ঢেলে দিয়েছেন, নাজিল করেছেন, তার দিলকে লৌহে মাহফুজ বানিয়ে দিয়েছেন। যখন কোরআন অবতীর্ণ হয়, হজরতে জিব্রাইল আমিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, আসার পর রাসূলুল্লাহকে বললেন যে ইকরা, আপনি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানে ছিলেন। ধ্যানরত অবস্থায় আল্লাহ তাআলা সূরার আলাকের প্রথম 5টি আয়াত নাজিল করলেন। তো জিবরাইল আমিন বলে, ইকরা, আপনি পড়ুন। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তো পড়তে পারি না, মা নবী কারি। একবার দুইবার, একবার দুইবার, জিবরাইল আমিন তৃতীয়বার যখন চাপ দিলেন, তখন পয়গম্বর পড়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক,
এখানে খালি টিপ দিলে হইব।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। নবীজি বারবার পড়ে, বারবার তেলাওয়াত করে। রব্বুল আলামিন ডাক দেয়, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। পয়গম্বর, আপনি বারবার পড়ার দরকার নাই, বারবার পড়ার জন্য আপনি আপনার জবানকে লাড়াচাড়া করার প্রয়োজন নাই। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা।
নবীজিকে বললেন, পয়গম্বর, এই কোরআন নাজিল করেছি আমি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজ হাতে নিয়েছি। আল্লাহ তাআলা বয়ান করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি। রাসূল বারবার পরে আল্লাহ বলেন, বারবার পড়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলা এই কোরআনের হেফাজত দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি। এই যে হাফিজিয়া মাদ্রাসা, যেখানে কোরআনের তেলাওয়াত করা হয়, হাফিজি কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করে। যেখানে হাফিজিয়া মাদ্রাসা, সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হইতে থাকে। কারণ দামি কিতাব, সবচাইতে শ্রেষ্ঠ দামি কিতাবের তেলাওয়াত হাফিজিয়া মাদ্রাসায় হয়। ফজরের আগ থেকে নিয়ে শুরু করে হেফজখানার ছাত্ররা ঘুম থেকে উঠে ওযু করে কালামুল্লাহ তেলাওয়াত শুরু করে দেয়। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। কত দামি কিতাবের তেলাওয়াত। হাফিজে কোরআন প্রতিটা মুহূর্তে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। যে মহল্লায় হাফিজিয়া মাদ্রাসা, ওই মহল্লার মানুষ কত দামি। কোরআনের বরকত ওই পুরা গোটা মহল্লার মধ্যে আল্লাহ তাআলা কোরআনের বরকতে গোটা মহল্লার মধ্যে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করতে থাকে। কত দামি কিতাব আল্লাহ তাআলা নাজিল করলেন।
পৃথিবীর বুকে কতই গ্রন্থ আছে, এমন কোন গ্রন্থ পাওয়া যাবে না যে গ্রন্থ তেলাওয়াত করলে প্রতিটা হরফের বিনিময়ে 10টি নেকি পাওয়া যায়। শুধুমাত্র কেবলমাত্র কুরআনুল কারীম তেলাওয়াত করলে প্রতিটা হরফের বিনিময়ে আসমানের মালিক 10টা নেকি লিখে দেয়। হাবিবি কিবরিয়া নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। হাবিবি কিবরিয়া নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, কোন মুমিন বান্দা বান্দি যদি কুরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করে, আসমানের মালিক ওই তেলাওয়াতকারীর আমলনামায় 10টা নেকি দান করবেন। রাসূল বয়ান করে, লা আকুল আলিফ লাম মিম হারফুন, আমি কথা বলি না আলিফ লাম মিম একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন, বরং আলিফ একটি হরফ, লামুন হারফুন, লাম একটি হরফ, মিমুন হারফুন, মিম একটি হরফ। কোন মুমিন বান্দা বান্দি আলিফ লাম মিম তিনটা হরফ যদি তেলাওয়াত করে, তাহলে আসমানের মালিক ওই তেলাওয়াতকারীর আমলনামায় 30টা নেকি দান করবে। কত দামি কিতাব, যে কিতাব পড়লেই নেকি, যে কিতাবের সাথে সম্পর্ক করলেই আসমানের মালিক তার মর্যাদা বাড়িয়ে দেয়। এত দামি কিতাব। হাবিবি কিবরিয়া নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিখায়। এই পৃথিবীর বুকে কত গ্রন্থ আছে, কোন গ্রন্থের ব্যাপারে বলা হয় নাই যে অমুক কিতাব তেলাওয়াত করলে, অমুক কিতাব শিখলে এবং শিখালে এই দুই শ্রেণীর মানুষ পৃথিবীর মধ্যে দামি। না না না, শুধুমাত্র কেবলমাত্র কোরআন। কোরআন যদি কেউ শিখে এবং অপরকে শিক্ষা দেয়, রসুলের বাসায় এরা হলো সবচেয়ে দামি। কোরআন পড়লেই লাভ, কোরআন পড়ালেও লাভ। কোরআন পড়লে কি পরিবারের লাভ? একজন হাফেজে কোরআনের কি মর্যাদা? হাবিবে কিবরিয়া নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযআরাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে হাফেজে কোরআন হিফজ করলো, হালালকে হালাল মানলো, হারামকে হারাম মানলো, হাবিব বয়ান করেন ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। দামি কিতাব, পড়লেও সওয়াব, পড়ালেও মর্যাদা। যে পড়বে, হেফজ করবে, তারও মর্যাদা। কেমন মর্যাদা? ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কত দামি কিতাব! দামি কিতাব তেলাওয়াত করলেও লাভ, দামি কিতাব পড়ালেও লাভ। যাদের সন্তান পড়াবে, হাবিবি কিবরিয়া নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, মান ক্বারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। হাফেজে কোরআনের পিতামাতার কিয়ামতের ময়দানে এমন মুকুট, নূরের মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলো থেকে অধিক উজ্জ্বল হবে। কত দামি গ্রন্থ, যে পড়বে তারও লাভ, তারও মর্যাদা, তাকেও জান্নাতে প্রবেশ করাবেন। যারা পড়াবে তাদেরও মর্যাদা সম্পর্কে রাসূল বয়ান করেছেন, এরা শ্রেষ্ঠ দামি। যাদের সন্তান পড়বে ওই পিতামাতারও মর্যাদা কালামুল্লাহর বরকতে। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন হাফেজে কোরআনকে বলবেন, ইকালু লিসাহিবিল কোরআন, হাফেজে কোরআনকে বলবে, ইকরা, তুমি তেলাওয়াত করো, ইকরা, তুমি পড়ো, ইকরা ওয়ারতাকি, তুমি উঠতে থাকো। হাফেজে কোরআন এক একটা আয়াত পড়বে, এক একটা তালা উঠতে থাকবে। ইকরা ওয়ারতাকি, পড়ো আর উঠতে থাকো, ওয়ারাত্তিল, তার তিলের সাথে, কামা কুনতা তুরাত্তিল কুরআন ফিদ দুনিয়া, পড়ো পড়ো, যেমনি ভাবে তুমি দুনিয়ার বুকে তেলাওয়াত করতে সেভাবে আজ তুমি পড়ো, এক একটা আয়াত পড়ো আর এক একটা তালা উঠতে থাকো। কত দামি কিতাব, যে পড়বে তেলাওয়াত করলেও লাভ, যারা পড়াবে তাদেরও মর্যাদা আসমানের মালিক বাড়িয়ে দেয়। যাদের সন্তান পড়বে তাদেরকেও কাল হাসরের ময়দানে নূরের মুকুট পরাই দেওয়া হবে। শেষ করে দেব না? 15 আছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের যাদের সন্তান আছে এই হাফিজা মাদ্রাসায় আমরা দান মাদ্রাসায় দিব, ওরা কোরআন শিখবে, ওদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। আমাদের সন্তান যারা পড়বে, গার্জিয়ান অভিভাবক যারা আছি, আমাদের মর্যাদা আসমানের মালিক বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, আমাদের সন্তানকে কোরআনে হাফেজ বানানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের দ্বিতীয় পর্বে আমরা হাদিস এবং কোরআন থেকে মূল্যবান কথাগুলো শুনতেছিলাম। হাফেজ মাওলানা মুফতি ওবায়দুল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার কণ্ঠ থেকে। যে আমরা আসলে সময়ের স্বল্পতার কারণে দীর্ঘ সময় দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যে এখন আমাদের সামনে হাদিস এবং কোরআনের আলোকে আলোচনা করবেন হযরত।